আসসালামু আলাইকুম সম্মানিত viewers, AL-CHISTIYA editing and creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি রবিউল আওয়াল। তো বন্ধুরা, ইদানিং আমরা যে সমস্যাটা ফেস করতেছি সেটা হচ্ছে গিয়ে বিদেশগামী যেসব ভাই বোনেরা আছেন তাদের করোনা ভ্যাকসিনের রেজিস্ট্রেশনের জন্য। তো কিছুদিন আগে এটা করা গেল, ইদানিং আমরা করতে পারতেছি না বিএমইটি থেকে কিছু রেস্ট্রিক্টেড বিষয়ের কারণে। তো সেটা রেস্ট্রিক্টেড হচ্ছে বিএমইটি থেকে যে সমস্ত তথ্য আমাদের অনলাইনে দেওয়া নাই, তারা এভাবে আবেদনটা করতে পারছেন না। আবার আমি প্রবাসী অ্যাপস থেকে যারা করতে চাচ্ছেন সেখানেও আটাত্তর পার্সেন্ট উননব্বই পার্সেন্টে গিয়ে আটকে যাচ্ছেন। সেই সমস্ত ভাই বোনদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটি সুখবর। এভাবে ফলো করলে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্টভাবে আপনাদের করোনার ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। তো বন্ধুরা, সেটি কীভাবে করতে হবে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো ভিডিওর মাঝখানে। তো ধৈর্য সহকারে বসুন, মনোযোগ দিয়ে দেখুন আমার ভিডিওটি, আপনাদের অবশ্যই অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আমার কাছে একটা কাস্টমার এসেছিল কিছুদিন আগে, দেখেন তিন চার দিন আগে আমার কাছে একটা এই কাস্টমারটা এসেছিল। তো সেদিন আমি যখন তার রেজিস্ট্রেশনটা করতে গিয়েছিলাম ভ্যাকসিনের জন্য, করতে পারিনি। এখানে তার সব কিছু তথ্য এন্ট্রি দেওয়ার পরেও এখানে দেওয়া হয়েছিল তথ্য যে দুঃখিত, আপনার পাসপোর্টের সাথে বা জন্ম দিনের সাথে মিল পাওয়া যায়নি, যে সমস্যাটা আমরা সবাই ফেস করতেছি। তো এই সমস্যা হওয়ার পরে আমি তার বিএমইটি থেকে তার রেজিস্ট্রেশনের জন্য চেষ্টা করি, কিন্তু সেটা উননব্বই পার্সেন্টে গিয়ে আটকে যায়। বারবার চেষ্টা করার পরেও অনেকভাবে করেছি, রাতেও করেছি, দিনেও করেছি, ভোর রাতেও করেছি, কোনোভাবে সেটা কমপ্লিট করা সম্ভব হয়নি। অতঃপর আমি তাকে একটা অ্যাডভাইস করি, সেটা হচ্ছে গিয়ে সে জেলা জনশক্তির যে কার্যালয়টা আছে আমি তাকে সেখানে যাওয়ার জন্য অ্যাডভাইস করি। ইভেন আপনারা স্ক্রিনে যে প্রথমে যে আপনারা একটা স্ক্রিনশট দেখেছেন আটাত্তর পার্সেন্ট সহ কিছু কিছু তথ্য, সেই তথ্যের যে কাগজপত্রগুলো সেগুলো আমি তাকে নিয়ে যেতে বলেছিলাম। তো তিনি ওখানে গিয়ে এই কাগজগুলো ওখানে জমা দেওয়ার পর, এই জনশক্তি অফিসে জমা দেওয়ার পরে তার দেখেন বিএমইটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনারা দেখেন আমি এখানে এই রেজিস্ট্রেশনটা করতেছি, তিন দিন আগে চার দিন আগে তারটা এখানে রেজিস্ট্রেশন হয়নি। আজকে আবার যখন পুনরায় তিনি আসছেন আমি তার বিএমইটি চেক করে দেখেছি, চেক করে দেখার পর থেকে আমি তার আবেদনটা করতে পারছি। তো উপায়টা হচ্ছে, আমরা যেহেতু আমি প্রবাসী অ্যাপসেও আমরা রেজিস্ট্রেশনটা করতে পারছি না, আটাত্তর পার্সেন্ট উননব্বই পার্সেন্ট এই সমস্ত জায়গায় এসে আটকে যাচ্ছে। এখন এভাবে যখন আমরা জনশক্তি অফিসে গিয়ে স্বহস্তে আমাদের কাগজপত্রগুলো নিয়ে সাবমিট করি, সেখানে একজন যে কর্মকর্তা আছে তার সাথে কথা বলে, তখন তিনি কাগজপত্রগুলো নিয়ে আমার যে লোকটা ছিল তার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দেয়। তো আপনারা আপনাদের এলাকার যে সমস্ত রেজিস্ট্রেশনের ইয়ে আছে, জনশক্তি অফিস আছে, আপনারা সেখানে গিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা আবেদনটা একটু ভালো করে দেখি। আমাদের আবেদনের নিয়মটা আমরা আগেও দেখেছি, এখনও জানি আসলে কীভাবে করতে হয়, কিন্তু আমরা আমি প্রবাসী রেজিস্ট্রেশন বিষয়টা কমপ্লিট না হওয়া পর্যন্ত এখানে ভ্যাকসিনের জন্য নিবন্ধন করতে পারতেছিলাম না। এখানে দেখেন আমরা উপরে যে তথ্যগুলি দিয়েছি সেগুলো আমাদের সবারই জানা আছে কিভাবে দিতে হবে। শুধুমাত্র সমস্যা ঠিকানার। এখানে আসলে যারা সৌদি আরব এবং কুয়েতগামী যাত্রী আছেন তাদের জন্য ভ্যাকসিনের রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ঠিকানাটা দিতে হবে ঢাকা, ঢাকা এখানে উত্তর সিটি, দক্ষিণ সিটি যে কোনো একটা কর্পোরেশনের নাম দিলেই হবে। নর্মালি আমাদের যে সব প্রবাসী ভাইয়েরা আছে তাদের যে ভ্যাকসিনের রেজিস্ট্রেশন সেটা তার নিজ উপজেলা বা জেলা কোথাও নেই, শুধুমাত্র ঢাকাতেই রয়েছে। তো আপনি এখানে ঢাকা অঞ্চলটা অবশ্যই সিলেক্ট করবেন। আপনি যেখানে থাকুন সমস্যা না, আপনার যখন মেসেজ আসবে যে হসপিটালের নামটা আপনি দিবেন। যেমন এখানে দেখেন আমি ঢাকা এবং জেলা ঢাকা, উপজেলা দিয়েছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এখানে বিভিন্ন ইয়ে আছে, আমরা বাড্ডা, মিরপুর যে কোনো একটা নিতে পারি। আমি এখান থেকে আমার ঢাকার যে কোনো একটা ই সিলেক্ট করে দিতেছি ঠিকানা, কারণ হচ্ছে কি আমার ওখান থেকেই ভ্যাকসিনটা নিতে হবে। এখানে ইচ্ছা করলে আমি অন্য কোনো জেলা দিতে পারবো না, সেটা আপনারা অবশ্যই যখন রেজিস্ট্রেশন করবেন আপনারা বুঝতে পারবেন। এখানে ঠিকানা ক্ষেত্রে অবশ্যই আপনার ঢাকার যে ঠিকানাগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। তো আমি দেখেন এখানে যদি আমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এই ঠিকানাটা অবশ্যই আমি সিলেক্ট করি, আপনি কোনটা দিবেন, কোনটা দিলে আপনার ভালো হয় সেটা আপনি রেজিস্ট্রেশন করার সময় বুঝতে পারবেন ভ্যাকসিনের জন্য যে রেজিস্ট্রেশনটা। তো আমি এখানে যদি দেখা গেছে ক্যান্টনমেন্ট দিই, এখানে কিছু ইয়ে নাম আসতেছে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল, এটা আমি সিলেক্ট করতে পারি। তো আমি যে আমার যে কাস্টমারটা তার যখন আমি এটা সিলেক্ট করতে যাচ্ছিলাম তখন তিনি আমাকে বলছিল যে তার বাড্ডা দেওয়ার জন্য। তো আমি তাকে বললাম যে বাড্ডা দেওয়া যায়, যে কোনোটা আপনি দিতে পারেন। এখানে আমরা ঠিকানাটা আপনাদেরকে বারবার দেখাচ্ছি এজন্যই, কারণ ঠিকানাটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিকানাটা নিয়ে যত সমস্যা হয়। এরপর আমরা এখানে বাড্ডা দিয়ে ওয়ার্ড নম্বর এক দিয়ে দিলাম, এখানে গ্রাম বা মহল্লার এখানে আমরা বাড্ডা দিয়ে দিলাম। যদিও আমার এটা রিয়েল ঠিকানা নয়, কিন্তু আমার প্রবাসী যে লোক আছে, বিদেশগামী যারা আছে তাদের জন্য এটা দিতে হবে, কোনো কিছু করার নাই। এখানে দেওয়ার পর আমাদের দেখেন এখানে কেন্দ্রের নামটা আমরা এখানে যে কোনোটা সিলেক্ট করতে পারি। তো আমি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ যে হসপিটালটা আছে সেটা আমি সিলেক্ট করলাম। এটা দেওয়ার পর আমরা এটা দেবো এই কারণে, এই কারণে এই ঢাকার কয়েকটা মাত্র হসপিটালেই এই বিদেশগামী যাত্রীদের জন্য করোনা ভ্যাকসিনের ব্যবস্থা করেছেন। তো এখানে দেখা গেছে রেজিস্ট্রেশন করার দু একদিনের দুদিনের ভিতরে আপনারা মেসেজ পেয়ে যাবেন আপনার কবে উপস্থিত হয়ে রেজিস্ট টিকা প্রথম ডোজ গ্রহণ করতে পারবেন, সেটা আপনাদের সচল মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে মেসেজের মাধ্যমে। তো এরপর আমরা তথ্যটা পূরণ করার পর অবশ্যই আরেকটা বার ভালো করে দেখে নেবো আমাদের কোনো ভুল তথ্য এন্ট্রি হয়েছে কিনা, সেগুলো আমরা ভালো করে চেক করে দেখব। চেক করে দেখার পর এখানে দেখেন আমাদের যে সাব জমা দিন বা সাবমিট বাটনটা আছে সংরক্ষণ করুন, সেই বাটনে ক্লিক করলাম। এরপরে আমাদের যে মোবাইল নাম্বারটা আমরা আবেদনে দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারে একটা মেসেজ যাবে, মেসেজের যে ভেরিফিকেশন ওটিপি কোডটা যাবে সেই কোডটা আমাদের এখানে টাইপ করতে হবে। আশা করি আপনারা এটা অবশ্যই জানেন, বা আপনি যদি নাও জানেন আপনার যে পার্শ্ববর্তী যে উদ্যোক্তা আছে কোনো পয়েন্টের বা কোনো ভালো এক্সপিরিয়েন্স যুক্ত দোকানদার আছে, তার কাছে গিয়ে আপনার অবশ্যই একটা হেল্প নেবেন। এরপরে দেখেন আমার সাবমিট করার পর কোভিড উনিশ ভ্যাকসিন নিবন্ধন সম্পূর্ণ হয়ে গেছে। যে লোকটা আজ থেকে চার দিন আগেও করতে পারছিল না, আজকে তারটা সাকসেসফুলি আমি করে দিয়েছি আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন না করেও। তো এটা আপনারা অবশ্যই যদি আপনারা মানে প্রবাসী অ্যাপ না ব্যবহার করেন বা করতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা করতে পারবেন। এরপর দেখেন আমি তার ভ্যাকসিন কার্ড, টিকা কার্ড যেটি আছে সেটি আমি ডাউনলোড করে নিচ্ছি। এখানে তার যে পাসপোর্ট নাম্বার সেটি এন্ট্রি দিলাম, তার জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দেব, জন্ম তারিখ, মাস, জন্ম সাল, এই সমস্ত সিলেক্ট করার পর এখানে যে ভেরিফিকেশন কোডটা আছে, ক্যাপচার কোড, এটা আমি এন্ট্রি দেবো। এন্ট্রি দেওয়ার পর আমি এখানে ভেরিফাই যে অপশনটা আছে সেখানে সিলেক্ট করব বা ক্লিক করব। তো দেখুন বন্ধু, আমরা এটা ক্লিক করার পরে আমাদের যে মোবাইল নাম্বারটা আমরা আবেদনের সময় বা ভ্যাকসিন রেজিস্ট্রেশনের সময় জমা দিয়েছিলাম সেই মেসেজ, সেই জায়গায় আরেকটি ওটিপি মেসেজ যাবে। সেই মেসেজ থেকে আমাদের যে কোডটা আছে সেটা এখানে এন্ট্রি করতে হবে। তো এই ধাপগুলো খুবই কেয়ারফুলি করতে হয় বন্ধুরা, আপনারা সাবধানতার সাথে অবলম্বন করে করবেন। দেখেন আমাদের হয়ে গেছে ভ্যাকসিন কার্ড ডাউনলোডের জন্য রেডি। তো আমি এখানে ডাউনলোড করে নিলাম, ডাউনলোড হচ্ছে। আমরা ডাউনলোডটা করে নেওয়ার পর এখানে এখানে থেকে দেখেন এই যে আমাদের ভ্যাকসিন কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো আমার এই কাস্টমারটা চার দিন আগে এসেও করতে পারতেছিল না, পরে আমি তার আমি প্রবাসী যে অ্যাপসটা আছে সেখান থেকেও তার রেজিস্ট্রেশন করতে পারি নাই, না পারার কারণে সেখানে উননব্বই পার্সেন্ট পর্যন্ত আটকে ছিলাম দুদিন। এরপর তিনি নয় তারিখে সে মানিকগঞ্জ আমাদের যে জেলার এটা জনশক্তি অফিস সেখানে গিয়ে কাগজপত্র নিয়ে সেখানে যোগাযোগ করে, যোগাযোগ করার পর সেগুলো জমা দেওয়ার পর তার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়। ইভেন কালকে তার রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করার জন্য সুযোগ হয়েছিল, কিন্তু করোনাকালীন সময়ে কারণ সে আমার কাছে আসতে পারেন নাই যোগাযোগের কারণে। তো আজকে আসছিলেন, আমি তারটা করে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি এই পন্থা অবলম্বন করেন অবশ্যই আপনারা খুব সহজে আপনাদের যে ঝামেলাটা ছিল সেটা আপনারা পুনরুদ্ধার করতে পারবেন, সেটা আপনাদের কোনো আর প্রবলেম থাকবে না, আপনারা খুব ইজিলি কাজগুলো শেষ করতে পারবেন। তো আপনার জেলার যে জনশক্তি অফিসটা রয়েছে সেটা কোথায়, কিভাবে যাবেন, সেটা কিভাবে বের করতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি এতটুকু উপকার হয় অবশ্যই আমাদের বন্ধুটা চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পরবর্তীতে আরও এই ধরনের অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসব। দেখেন আমি তার বিএমইটি থেকে চেকটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এটা তিন দিন আগেও আসতো না, চার দিন সরি চার দিন আগেও এই অপশনগুলো আসতো না, আজকে ইজিলি এগুলো বের হইতেছে বিএমইটি চেক থেকে। আপনারা ইচ্ছা করলে আপনাদের পাসপোর্টে যে নাম্বার আছে সেটা সেখান থেকে বিএমইটি চেক করে নিতে পারবেন। এখানে যদি আপনার বিএমইটির ইনফরমেশন আসে, বিএমইটি চেক থেকে যদি আপনার পাসপোর্টের নাম্বার বসানোর পর ইনফরমেশন আসে, তখন আপনি বুঝতে পারবেন আপনারটা ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করা সম্ভব।
তো এরপরে আপনি আপনার কিভাবে বের করতে হয় ঠিকানাটা সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি ভিডিওর শেষে। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর একটা কথা বন্ধুরা, আপনারা এটা রেজিষ্ট্রেশন করার পর দুদিনের ভিতরে আপনাদেরকে ভ্যাকসিন প্রথম ডোজ গ্রহণ করার জন্য ডাকবে। এরপরে হচ্ছে বন্ধু, আপনাদের যে আঠাইশ দিন পরে বা আঠাইশ দিন, হ্যাঁ প্রথম ডোজ নেওয়ার পর আঠাইশ দিন পরে আপনাদের দ্বিতীয় ডোজ নেওয়ার একটা সম্ভাব্য ডেট দিবে। তো আপনারা সেটা ওখানে থেকে আপনার কথা বলে নিতে পারবেন, বা এখান থেকে বিদেশে গিয়েও বা সৌদি বা কুয়েত আপনারা যেখানে যাচ্ছেন সেখানে গিয়েও দ্বিতীয় ডোজ নেওয়ার অপশন আছে। সেটা নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিও থাকবে। লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আমি পরবর্তীতে এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখানে দেখেন যে আমি এখানে যখন তার এটা রেজিস্ট্রেশনের জন্য দিয়েছি বিদেশগামী ইসের, তো বন্ধুরা এটা যখন আমরা চার দিন আগে উনি আমার কাছে আসছিলেন তখন যখন আমরা দিয়েছিলাম দেখেন, তখন এই জিনিসটা এন্ট্রি হয়েছিল। আপনার পাসপোর্ট নাম্বারটা এবং এখানে যে সময়টা আছে আপনারা মিলিয়ে দেখতে পারেন প্রয়োজন হলে। দেখেন তার এখানে নিবন্ধনটা হয়েছিল না, ওখানে দেখাচ্ছিল যে দুঃখিত যাচাই হয়নি, পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ সঠিক দিন। তো আজকে সেই জিনিসটা আমি কমপ্লিটলি তাকে করে দিতে পারছি। তো কাস্টমারটা অনেক হ্যাপি, সে বুঝতে পারছে যে আসলে তার কতটুকু উপকার হয়েছে। তো আপনারা যদি এভাবে করেন আপনাদেরটাও অবশ্যই হবে। তো আশা করি আপনারা আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন, বিস্তারিত আর বলতে হবে না। তো সেদিন না হওয়ার ফলে আজকে যখন আবার করেছি, দেখেন বন্ধুরা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আজকে দেওয়ার পর দেখেন ইজিলি হয়ে গেছে। তো আমি দুইটা ভিডিওকে আপনাদের পাশাপাশি শর্ট করে দেখালাম, আপনারা একটু মিলে দেখেন। আগের বার ওইটা করেছিলাম আর এটা হচ্ছে আজকের তারিখেরটা করা। আপনারা এখানে কর্নার যে ডেটটা আছে আপনারা সেই ডেটটা দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন ওই দিনের মধ্যে আমরা সমস্ত তথ্যগুলো এন্ট্রি দিতেছি, এন্ট্রি দিয়ে সিলেক্ট করার পর তারপর দেখেন কি অপশনটা আসে। সেদিনের মতো একইভাবে কিন্তু দিচ্ছি আমরা, সেদিন দুঃখিত আসছিল কিন্তু আজকে কি আসে দেখেন। আমি করতেছি, এখানে ক্যাপচারটা বসিয়ে নেই, U I D six H nine, কারণ এটা হচ্ছে শুধুমাত্র আমরা এই যে বিটিএমই থেকে বিএমইটি থেকে যে আমরা অনুমোদনটা পেয়েছি তার কারণে এরকম হইতেছে। দেখেন এই যে আমরা যে বিএমইটি আছে এখান থেকে আমরা এই তথ্যটা পাওয়ার পরে, অনুমোদন হওয়ার পরে আমরা এখানে তথ্য পেয়েছি, এই তথ্যটা পাওয়ার কারণেই কিন্তু আমরা এখানে এন্ট্রিটা দেওয়া আমাদের পসিবল হইতেছে। এরপর দেখেন আমরা এখান থেকে সাবমিট বাটনটা ক্লিক করে দিই, যাচাই করে দেখেন আমাদের এখানে যাচাই হয়ে গেছে, নাম চলে আসছে, এখানে মোবাইল নাম্বার চাচ্ছে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আশা করি। তো বন্ধুরা এরপর যে আমি দেখাবো কিভাবে আপনার জনশক্তি অফিসটা যে আছে সেটা ঠিকানা বের করে আমি প্রবাসী অ্যাপসে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে স্লাইডটা বাম দিকে টানার পরে জেলা শক্তি, জেলা জনশক্তি অফিস, এখানে ক্লিক করার পরে আমার লোকেশনটা অন থাকলেই, আমার মোবাইলে যে লোকেশনটা আছে সেটা অন থাকলে আমার সবচেয়ে কাছে যে অফিসটা আছে সেটি এখানে শো করবে। এখানে দেখেন যে ডিএনও মানিকগঞ্জ এখানে দেখাচ্ছে, এখানে ঠিকানা আছে, মোবাইল নাম্বার আছে। আপনারা এখান থেকে ঠিকানা মোবাইল নাম্বার নিয়ে আপনাদের নিজ নিজ স্ব স্ব জেলার যে অফিস আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের যে কাগজপত্রগুলো আছে, যেগুলো আমি একটা স্ক্রিনশটে দেখিয়েছি, ওই কাগজপত্রগুলো আপনারা অবশ্যই সম্পূর্ণ সঙ্গে নিয়ে যাবেন।
তো এখান থেকে আমরা ঠিকানাটা বের করতে পারি গুগল ম্যাপ। বন্ধুরা, ঠিকানাটা বের করার পরে এখানে দেখেন এই যে এখানে যে ভেরিফিকেশন আটাত্তর পার্সেন্ট আটকে আছে, তার নিচে যে কয়েকটা তথ্য আছে, ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের তথ্য, তো ব্যক্তিগত পাসপোর্টের তথ্য, এই তথ্যগুলো আপনার, এরপরে নমিনি তথ্য বা যা আছে এখানে, এগুলো আপনাকে নিয়ে কাগজপত্র নিয়ে আপনার এই জনশক্তি অফিসে যোগাযোগ করতে হবে। এভাবে আপনি আমি প্রবাসী অ্যাপসে আপনার অ্যাকাউন্ট না হওয়া না হলেও আপনি অনলাইনে না হলেও আপনি এটাকে জনশক্তি অফিস থেকে করে নিতে পারবেন এবং ভ্যাকসিনের জন্য আবেদন করতে পারবেন এটা হওয়া যাওয়ার পরে। অতএব ধন্যবাদ বন্ধুরা, এভাবে সবাই চেষ্টা করবেন।